নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। শাস্তি পেলেন পন্থ, দ্বিতীয় টেস্টে খেলতে পারবেন তো ভারতীয় উইকেটরক্ষক? চলুন এবার জানবো বিস্তারিত। দুই ইনিংসে শতরান করলেও আইসিসি শাস্তি এড়াতে পারলেন না ঋষভ পন্থ। নিজের দোষ স্বীকার করে নেওয়ায় শুনানির মুখে পড়তে হয়নি। তবে একটি ডিমেরিট পয়েন্ট পেয়েছেন পন্থের। আগামী দিনে আরও ডিমেরিট পয়েন্ট পেলে নির্বাসিত করা হতে পারে তাকে। আইসিসির নিয়মে 2.8 ধারা অনুযায়ী লেভেল 1 অপরাধ করেছেন পন্থ। মাঠে আম্পায়ারের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন তিনি, তারই শাস্তি দেওয়া হয়েছে তাকে। 24 মাসের মধ্যে প্রথমবার এমন করায় নির্বাসিত করা হয়নি। আগামী 24 মাসের মধ্যে যদি আবারও কোনো নিয়মভঙ্গ করেন পন্থ, তাহলে বড় শাস্তি পেতে হবে তাকে। তৃতীয় দিনের খেলা শুরু হওয়ার ঘণ্টাখানেক পর বল পরিবর্তনের অনুরোধ করেন ভারতীয় পেসার জাসপ্রীত বুমরা। ততক্ষণে 61 ওভার খেলা হয়েছিল। আম্পায়ার ক্রিস গাফানি সেই অনুরোধ শোনেনি। তার কিছুক্ষণ পরেই দেখা যায় মাঠের অপর আম্পায়ার পল রাইফেলের কাছে গিয়েছেন পন্থ। তার কাছে গিয়েও বল বদলের অনুরোধ করেন পন্থ। বলের আকার নষ্ট হয়েছে কিনা তা যাচাই করার জন্য আম্পায়ারের কাছে একটা যন্ত্র থাকে, তাতে পরীক্ষা করে রাইফেল জানান বলের আকার ঠিক আছে। পন্থ এই সিদ্ধান্ত মানতে পারেননি, রাগে বল ছুঁড়ে ফেললেন তিনি। তারপরে ফিরে যান নিজের জায়গায়। আম্পায়ার রাইফেলের মুখ দেখে বোঝা যাচ্ছিল তিনি পন্থের কাজে খুশি হননি। ক্রিকেটে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে একমত না হলে রিভিউ নেওয়ার সুযোগ থাকে, কিন্তু সেটা আউটের ক্ষেত্রে। বল বদলের ক্ষেত্রে মাঠের আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত, তার বিরুদ্ধে বিরক্তি প্রকাশ অপরাধের সমান। ক্রিকেটে নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।